প্রত্যাহার করতে হবে। মহামান্য সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহার করতে হবে। মহামান্য সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহার করতে হবে। Tripura সমগ্র শিক্ষার শিক্ষকদের মাননীয় হাইকোর্টের নিয়মিতকরণের নির্দেশ বাস্তবায়ন করতে হবে। Tripura সমগ্র শিক্ষার শিক্ষকদের মাননীয় হাইকোর্টের নিয়মিতকরণের নির্দেশ বাস্তবায়ন করতে হবে।
BMS का क्या पहचान? कौन बनाता हिंदुस्तान?
भारत का मजदूर और किसान।
कौन बनाता हिंदुस्तान?
भारत का मजदूर और किसान।
মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহার করতে হবে। মহামান্য সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহার করতে হবে। Tripura সমগ্র শিক্ষার শিক্ষকদের মাননীয় হাইকোর্টের নিয়মিতকরণের নির্দেশ বাস্তবায়ন করতে হবে। Tripura সমগ্র শিক্ষার শিক্ষকদের মাননীয় হাইকোর্টের নিয়মিতকরণের নির্দেশ বাস্তবায়ন করতে হবে। আওয়াজ দো, আওয়াজ দো।
মূলত একটি দাবি, মেইন যে দাবিটা, এটা হচ্ছে নিয়মিতকরণ। কারণ আপনারা সবাই জানেন, আপনাদের সাথে আমাদের পরিচয় অনেক আগে হয়েছে, কারণ আমরা অলরেডি 5টা সাংবাদিক সম্মেলন করেছি এবং প্রত্যেক সাংবাদিক সম্মেলনে আমরা সরকারকে আহ্বান জানিয়েছি যে আমাদের যে হাইকোর্টের ডাবল বেঞ্চে দুই দুইটি রায় আছে, সেই দুই দুইটি রায় থাকা সত্ত্বেও সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছে, যেটা আমরা শিক্ষকদের ক্ষেত্রে খুবই মানে শিক্ষকের বিপক্ষে এটাই বলতে গেলে, কারণ আমরা খুব অসহায় আছি। কারণ সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে একটা মামলা পরিচালনা করতে গেলে কি পরিমাণ টাকার প্রয়োজন। কারণ আমরা 2015 থেকে আমাদের সজল স্যার আমাদের সামনে আছেন, তাই নিয়ে প্রথম কেস করেছিলেন 2015 সালে, 2021 সালে রায় দিয়েছে 23শে ফেব্রুয়ারি। তখন সরকার কি করছে, একটা স্কিম বানাইছে, কিন্তু কোর্টে ডাবল বেঞ্চে রায় দিয়েছিল নিয়মিতকরণের জন্য, কিন্তু সরকার স্কিম বানিয়েছে, এই স্কিমে শুধু বেসিক আর ইনক্রিমেন্ট আছে, অথচ ডিএ, হ্যাঁ মানে মেডিকেল এইসব কিছু নাই। তো এইরকম বেসিক ইনক্রিমেন্ট থাকতে পারে, অন্য কিছু নাই, এমন কোনোখানে আপনারা শুনছেন কিনা জানি না, আমি অত শুনছি না। এরপরে আমরা আবার মামলা করেছি হাইকোর্টে ডাবল বেঞ্চে, এবং সেখানে রায় দিয়েছে যে যত সমগ্র শিক্ষক আছে তাদের টেটও লাগবে না এবং তাদেরকে 5 বছর পরের থেকে মানে চাকরি জয়েনিংয়ের 5 বছর পরের থেকে নিয়মিতকরণ এবং এরপরে অন্যান্য বেনিফিটগুলো পেনশন সহ সমস্ত রকম বেনিফিট দিবার জন্য। কিন্তু সরকার দেখা গেছে এটা না করে সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তো সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে আমরা স্বল্প বেতন পাই, হ্যাঁ, সেই বেতনে আমরা সুপ্রিম কোর্টে মামলা চালানো খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গার মধ্যে আমরা আজ Tripura রাজ্যের আপনারা দেখতে পাচ্ছেন যে সমগ্র মানে এসএসএ টিচাররা আজ একত্রিত হয়েছে এবং আমরা শিক্ষা আধিকারিকের কাছে আমরা ডেপুটেশনে যেতেছি যে 19 তারিখ আমরা সুপ্রিম কোর্টের মামলা উঠবে, এর আগে যাতে তারা সেই মামলা প্রত্যাহার করে নেয়, এই আশা আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে প্রার্থনা করছি। কারণ রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়া আপনারা জানেন আজকে 7 বছর হয়েছে, কিন্তু 7 বছরে তো আমরা বেনিফিট কোনো কিছু পাইনি, কোনো টাকা আমাদের বেতন বৃদ্ধি হয়নি। তা আমরা সংগঠনের পক্ষ থেকে আজকে এসপিডির নিকট গণ ডেপুটেশনে যাচ্ছি। আমাদের এসএলপি উইথড্রল করে হাইকোর্টের ডাবল বেঞ্চের রায়কে কার্যকর করার জন্য আমরা রাষ্ট্রবাদী সরকারকে আমরা আহ্বান করছি এবং আমাদের সংগঠনও রাষ্ট্রবাদী সংগঠন, আমরা রাষ্ট্রবাদী চিন্তাধারায় বিশ্বাসী এবং এখান থেকে আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে এই আহ্বান রাখছি যে তারা যেন দ্রুত এসএলপি উইথড্রল করে আমাদের নিয়মিতকরণ করে। এখন আপনাদের সামনে কথা রাখবেন।
দেখা গেছে যে 2021-এ রায় দেওয়ার পরেও
বঞ্চিত তো করেছে ঠিক আছে, কিন্তু দেখেন আমরা যে জিনিসটা আমরা সিএম স্যারের সাথে দেখা করেছিলাম লাস্টে, তো সিএম স্যারের ব্যাপারটা জানে না যে এসএলপি সুপ্রিম কোর্টে যে মানে গেছে, যে সিএম স্যারে জানে না, কইছে যেটা সিএম স্যারে আমাকে বলেছে, আমি নিজে দেখা করেছি, সিএম স্যার কইছে এটা মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখবে এবং সবাইকে নিয়ে তাই না বসবে যাতে আমরা এটার কোনো কিছু একটা করণ যায়। তা আমরা এই সরকারের উপর আশাবাদী যে সরকার আমাদের কোনো একটা কিছু করবে, এই আহ্বান রেখে আজকে যেতেছি। তখন আমরা ডাইরেক্টরের কাছে আমরা যাব, গণ ডেপুটেশন দেব, সেখানে কি কয় আমরা জেনে সেরে এরপরে আপনাদেরকে আমরা আপনাদের মাধ্যমে আবার এটা জানাবো যে তাইনে আমরা কি সুউত্তর দেয়। এই আশা আমি করছি যে আপনারা অবশ্যই আমরা সহায়তা করবেন, করে আসছেন এবং করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আচ্ছা দেখেন, এটা ওখানে মুখ্যমন্ত্রী প্রথম যে রায় দিছিল 2021-এ যখন রায় দিছিল তখন মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের শ্রদ্ধেয় ওখানে এমপি বিপ্লব কুমার দেব মহাশয় ছিলেন। যাই হোক, তারপরে পরিবর্তিত হয়েছে, তখন একটা স্কিম বানাইছে। এরপরে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে আমরা শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা তাইনে সিএম এর পদে আসীন হয়েছেন। তখন তাইনে তো মানে জানে জানে না, দেখেন সেই জন্য তো আজকে আমরা মাঠে নামছি। এবং আপনারা জানেন যে বিএমএস আমরা তিনটা জিনিস নিয়ে কাজ করি, একটা রাষ্ট্রহিতে, একটা শ্রমিক হিতে, একটা কর্মচারী হিতে। তাহলে আজকে আমরা কর্মচারী হিতের জন্যই আজকে আমরা যাচ্ছি, হ্যাঁ, ডাইরেক্টরের কাছে। এখন দেখা যাক এখান থেকে আমরা কি উত্তর পাই, এরপরে গিয়ে আমরা বলতে পারবো বাকিটা।